আসসালামু আলাইকুম। অর্থ মন্ত্রণালয়ের এই ম্যাথটি আজকে আমরা সমাধান করব। একটি প্যান্ট ও একটি শার্টের মূল্য একত্রে 525 টাকা। যদি শার্টের মূল্য 10% বাড়ে এবং প্যান্টের মূল্য 5% কমে, তাহলে শার্ট ও প্যান্টের মূল্য একত্রে একই থাকে। শার্ট ও প্যান্টের প্রতিটির পূর্ব মূল্য কত, অর্থাৎ আগে কত মূল্য ছিল সেটি বের করতে বলা হয়েছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। মনে করি শার্টের মূল্য ক টাকা, তাহলে প্যান্টের মূল্য 525 মাইনাস ক টাকা। ওকে, এবার 10% বৃদ্ধিতে শার্টের মূল্য ক প্লাস ক এর 10%, এটি ক্যালকুলেশন করলে হয় 11 ক বাই 10%। আপনারা যদি এই ক্যালকুলেশনটি না করতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমরা বিস্তারিত আবার পরবর্তী ভিডিওতে দেখাবো। আমরা এই বিস্তারিত দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমরা স্কিপ করছি। এবং 5% হ্রাসে প্যান্টের মূল্য 525 মাইনাস ক মাইনাস 525 মাইনাস ক এর 5%। এটি ক্যালকুলেশন করলে দাঁড়ায় হলো 20 ডিভাইডেড 9975 মাইনাস 19 ক। আমি আবারও বলছি, আপনারা যদি এই ক্যালকুলেশনগুলো না বুঝতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমরা পরবর্তীতে আরেকটি ভিডিওর মাধ্যমে সেগুলো ক্লিয়ার করে দেব। এবারে প্রশ্ন মতে 11 ক ডিভাইডেড 10 যোগ 9975 মাইনাস 19 ক ডিভাইডেড 20 ইকুয়াল 525, বা এটিকে যদি আমরা ক্যালকুলেশন করি 20 হয় লসাগু, তাহলে 2 11 দুগুণা 22 ক যোগ 20, এটি যেমন আছে তেমনই 9975 মাইনাস 19 ক ইকুয়াল 525, বা দুটো থেকে বাদ দিলে 3 ক থাকে ইকুয়াল, এই দুটো ক্যালকুলেশন করলে হয় 10,500। আমরা এটাকে যোগ আকারে আছে, এপাশে নিয়ে গেলে ভাগ আকার গুণ বিয়োগ আকার হবে 9975, বা 3 ক ইকুয়াল, এটি বিয়োগ করলে হয় 525। সুতরাং বা ক ইকুয়াল, এটি গুণ আকারে আছে, এপাশে গেলে 525-এর সাথে ভাগ আকারে হয়ে যাবে 3। সুতরাং ক ইকুয়াল, এটি ক্যালকুলেশন করলে হয় 175। সুতরাং ক আমরা ধরেছিলাম শার্টের মূল্য, শার্টের মূল্য 175 টাকা। 175 টাকা যেহেতু শার্টের মূল্য, তাহলে প্যান্টের মূল্য ইকুয়াল 525 মাইনাস 175 টাকা ইকুয়াল 350 টাকা। উত্তর, প্যান্টের মূল্য 350 টাকা এবং শার্টের মূল্য 175 টাকা। এটাই উত্তর।